দেখলে বড়লোক বড়লোক লাগে, টাকা নেই বললে কেউ বিশ্বাসই করে না। তাদেরকে কি করে যে বোঝাই আমি আসলে ফকিন্নি প্রোম্যাক্স।
তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিতে ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান এই লেখে।
ওই মাস্টারটা খালি উঠা নামা করে দিকে একজন নাইমা পড়ছে, আর নামা পারবার না।
জানি না মোবাইলের ভিতর কোন কোন ভিটামিন আছে, একদিন ব্যবহার না করলে শরীরটা এমন দুর্বল লাগে মনে পনেরো দিনে ভাত খাই নাই।
আমা আমি যে স্কুলে পড়তাম তুমিও কি সেই স্কুলে পড়তে?
হ্যাঁ, আমিও ওই স্কুলে পনেরো বছর আগে পড়তাম।
তা তোমাদের সময় কি অরিন্দম স্যার ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাদের ইংলিশ পড়াতো। দেখ না এখন কত বয়স হয়ে গেছে।
ও, তার জন্যই তো স্যার আজকে আমাকে বললো তোর মতো ফাঁকিবাজ আজ পনেরো বছর পর দেখলাম।
একটা গেম খেলি। কি গেম? ধর যে তোর নাম হচ্ছে খাকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
কিন্তু বন্ধু আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে? ঠিক আছে, তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো। স্টার্ট খাসকি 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 খাসকি
স্টার্ট। মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা।
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় না। আহারে, আর একবার দিলে না দিলে না, আমার তো আবার লোভ।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধ?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছে?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
এই শোনো না, বলছি তুমি সোয়াবিন আলুর তরকারি খাবা না আলুর দম খাবা?
আলুর দম খাবো।
আলুর দম খাবা, সোয়াবিন আলুর তরকারি খাবা না?
না, সোয়াবিন ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সোয়াবিন গুলো বাদ দিয়ে খেয়ে নিও।
ইমা, তা জিজ্ঞেস করলে কি করতে?
আমার জিজ্ঞেস করা কর্তব্য, তাই আমি জিজ্ঞেস করেছি। তুমি খাবা কি খাবা না সেটা তোমার ব্যাপার। এই শোনো না, বলছি তুমি সোয়াবিন আলুর তরকারি খাবা না আলুর দম খাবা?
আলুর দম খাবো।
আলুর দম খাবা, সোয়াবিন আলুর তরকারি খাবা না?
না, সোয়াবিন ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সোয়াবিন গুলো বাদ দিয়ে খেয়ে নিও।
ইমা, তা জিজ্ঞেস করলে কি করতে?
আমার জিজ্ঞেস করা কর্তব্য, তাই আমি জিজ্ঞেস করেছি। তুমি খাবা কি খাবা না সেটা তোমার ব্যাপার।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও,
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
শুনলাম তোমার নাকি ঠান্ডা লাগছে, ওষুধ খাওয়ার পরও শরীর হইতেছে না ঠিক। আসলে যে বুকে আমি নাই সেই বুকে ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক।
বলেন কি? শোনেন মা, আমার কিন্তু কোনো রূপের অহংকার নেই। হ্যাঁ
ঠিকই তো আছে, যেটা তোমার নেই সেটা নিয়ে তুমি অহংকার করবে কি করে?